হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো একজন তিন লেভেলের, আমার হিসাবে ও হচ্ছে তিন লেভেলের একটা বট, বুঝছো? ও বলতেছে যে ও নাকি হ্যাকার। ওর আগে একটা আইডি ছিল, ওটা মানুষ হ্যাক করে নিয়ে গেছে, এই জন্য ও নাকি হ্যাকই ইউজ করা শুরু করছে। এই জন্য আমার চ্যালেঞ্জ দেয় 1v1। দেখা যাক ওর সাথে কি পারি কি পারি না, দেখি ও আমার সাথে কতটুকু পারে, আমি ওর সাথে কতটুকু পারি। ভাই উকুং ক্যারেক্টার নিয়ে কাস্টম খেলে মানুষে কেমন নোবরা নোবরা, কেমন বটের বট। তো লাগবে জাম্প শট, মিস, আবার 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 চেষ্টা, শট, সাবাস। এই না হইলো হকার, পুরো হকার লেভেলের শট ভাই, পুরো হকার লেভেলের শট। ঠান্ডা লাগছে তো, খুব ভয়েসটা বেশি একটা সুন্দর করে দিতে পারতেছি না। বি কেয়ারফুল এভরিবডি, কিনে নিছি। আমি নিজেই তো কিছুক্ষণ পরে হ্যাকার হয়ে যাব, দেখো। হ্যাকারের মতো ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ হবে সব, ওয়ান ট্যাপ। লা লা লা। কয়েনটা নিয়ে নিলাম। দেখি শট, মিস, বডি শট। ভাই দুইটা শট করেছি, তাও দুটোটাই বডি শট লাগবে। আর আরেকটা, আরেকটা, আরেকটা শট, আরে সেটাও বডি শট, দেখছো? মানে প্যাক করতেছে, প্যাক করতেছে, প্যাক পুরোপুরি হয় না মনে হয় এখানে। ও প্যাক সম্পূর্ণ। আচ্ছা, ও ভিতর দিয়ে কি যাওয়া যাবে না? ভিতর দিয়ে যাওয়া যাবে তো মনে হয়। ভিতর দিয়ে যাওয়া যাবে না। যেতে পারলে ফ্রুটটা মেরে দিতে পারতাম। প্যাক ভাঙছে, প্যাক ভাঙছে। আরে ভাই ফোনটা ল্যাগ দিতেছে প্রচণ্ড। ওয়ান শট, আরে আবার অফ। ভাই বডি শটে লাগলে ম্যাচটা খারাপ লাগে না এখন। শেষ। বডি শটে লাগলে ম্যাচটা খারাপ লাগে ভাই। লা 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 লা। এই যে এই জিনিসটা খুবই খারাপ লাগে আমার। এর সাইড দিয়ে যাইলে বা হালকা লাফ দিলে জাম্প করলে এটার উপরে যায় ভাই পাড়া পড়ে, পাড়া পড়ে বলতে এটা টাইনা নিয়ে যায়। এই যে প্লেয়ারটা আসছে, একটু বাম সাইড দিয়ে যায় দেখি, একটা জাম্প শট দেওয়া যায় কিনা, জাম্প শট সামনে এই লো। আরে ভাই বডি শট ভাই, বট হয়ে গেলাম কেন কি? সকলে বডি শট খায়। এই দেখো, এই দেখো, এইটা আবার টান দিয়েছে দেখছো, আবার শট, ও বডি শট ভাই। নুব হয়ে গেছে ভাই, নুব নুব বুঝছো, নুবরা বট। দেখি 7-0-তে খাওয়াইতে পারি কিনা, দেখা যাক। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অথবা লাইক করেন নাই, জলদি জলদি লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। এটাকে হেডশট, আরে আবার বডি শট ভাই, আরেকটা, এই তো শেষ, খতম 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 গিয়া। 4 রাউন্ড নিয়ে আসছি, আর মাত্র 2টা লাগে, 2 রাউন্ড হইলে হয়। ও নিজেই কাস্টম খেলছে, 6 রাউন্ডের কাস্টম খেলছে, বুঝছো? আমরা যেমন 7 রাউন্ডে খেলি না, ওই 6 রাউন্ড বানাইছি। 6 রাউন্ড যে জিততে পারবে সেই জিততে। 4 রাউন্ড লড়ে লইছি, আর মাত্র 2 রাউন্ড লাগে, 2 রাউন্ড হইলেই হয়ে যায়। ফোনটা বেশি একটা মুভমেন্ট নেওয়া যায় না, বুঝছো? বেশি একটা মুভমেন্ট নেওয়া যায় না, যে ফোন হ্যাং করছে ভাই। এই জায়গাটায় যে পরিমাণ হ্যাং করতেছিল ফোনটা, সেই পরিমাণ ল্যাগ দিতেছিল। ও ল্যাগ ভাই, শর্ট শেষ, খতম খতম খতম, শেষ। Last round guys, last round, last round, be careful everybody. চলো সোজা দিক দিয়ে চলে যাবেন, সোজা। যে এই জিনিসটাই আমার তো বিরক্ত লাগে ভাই। সাইড দিয়ে যে আর যেদিক দিয়ে এটার উপরে দিয়ে লাফ দিয়ে যে ওই সাইডে যাবো, তাও আবার এটা টান দিয়ে নিয়ে নেয়। এটার উপরে এখন নিজেই চড়বো।
এখনো আসলে প্লেয়ারটা ও যে সামনে পাওয়া গেছে, এই দেখো টান দিয়ে নিয়ে নিচ্ছে। এই ম্যাচটা খারাপ লাগে। শর্ট করছি, শর্ট মিস, আবারও মিস। সোজা সামনে দিকে ডাইনে দিয়ে ঘুরে যাবো, ডাইনে দিয়ে। এই যে ফোন হ্যাং করছে দেখছো, আবার এটা টান দিচ্ছে। কোথায় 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 এই আসতেছে, শর্ট মিস, শর্ট তাও মিস, আবার শর্ট তাও মিস, শর্ট এদিক দিয়ে যেতেছে, এদিকটা তার বেসটা নিয়ে অনেক তারপরে যাইতেছে, এদিকটা দিয়ে শর্ট।